আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের পঞ্চমটি ময়ত্তি পরিষ্কার করা হয়েছে 3 4 5 আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নাইদ আমির সাহেব কিভাবে মারসু কলম বাবাদের আমরা স্পষ্ট করে আপনাদের একটা কথা বলি এই 24 পর্বंती বাংলাদেশে আপনারা যারা উত্থানে সহায়তা ছিলেন আপনারা দুজন কবক্ত থাকি আগামী বাংলাদেশে আর কোনো ফ্যাসির জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মনে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিংয়ের কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করবো আমাদের

দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিয়োগছেন সব সুবিধা ডুয়েল এক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড এক অ্যাপডি